ভিডিওতে যেসব থ্রি পিস দেখাবো প্রতিটা থ্রি পিস থাকবে খুবই ভালো কোয়ালিটির। এবং প্রথমেই পার্টি ড্রেস দিয়ে শুরু করে দিলাম। এই ডিজাইনটা খুবই চমৎকার, ফুল বডি কাজ করা হবে, দেখতে অনেক সুন্দর। গলার মধ্যে কাজ করা হবে, অসাধারণ কাজ করা হবে। তো এই থ্রি পিস গুলো আমরা এক এক করে দেখাবো, শুধু এইগুলোই নয়, আজকে ভিডিওতে সম্পূর্ণ থাকবে নতুনত্ব কিছু কালেকশন। যারা ব্যবসা করতে চাচ্ছেন এই ঈদে স্পেশাল থ্রি পিস গুলো কিনে, তারা কিন্তু এই থ্রি পিস গুলো নিয়ে খুব ভালো ব্যবসা করতে পারবেন, এতটুকুই বলবো। আর বাড়তি কোনো কথা বলবো না, কারণ এই থ্রি পিস গুলো অনেক লাভ করে বিক্রি করতে পারবেন। আর এই থ্রি পিসের দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা করে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার ডিজাইন, সামনের সাইডটা হবে। আর এরপর দেখাবো কামিজটার আরো একটা ডিজাইন। আমি একটা কথা বলে নেই, এই ডিজাইনটার মধ্যে দেখুন আমরা এখন মেরুন কালার একটা থ্রি পিস দেখাচ্ছি, গলাটা কাটওয়ার্ক করে হবে এবং কালো কালার যেটা দেখালাম প্রথমে, ওই থ্রি পিসটার মধ্যে কিন্তু কালার হবে চারটা, চারটা কালার হবে। এখন আরো একটি স্যাম্পল দেখাই। এই হচ্ছে মেরুন কালারের মধ্যে ডিজাইনটা হবে, খুব চমৎকার, খুব আনকমন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পিছনের সাইডটা একটু দেখাই, অনেক চমৎকার পিছনের সাইড। যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয়, মেরুন কালারের এই থ্রি পিসটার চারটা কালার হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটির ওড়না। তো গাইস, যে যেখান থেকে দেখছেন, আমি আবার বলছি যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, ইনশাল্লাহ প্রত্যেকেই থ্রি পিস গুলো নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের চৌষট্টি জেলায় এই থ্রি পিস গুলো অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটি কামিজ হবে। এটা লাইট কালারের মধ্যে এই কামিজটি পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে, এক কালারের মধ্যে হবে। কাপড় এগুলো দামি কাপড়ের মধ্যে হবে, আটশো পঞ্চাশ টাকা রেট। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক স্মুথ কোয়ালিটির সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। সেম প্রাইসের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে দশ ডিজাইনে, পাঁচ ডিজাইনে, চার ডিজাইনে মিলিয়ে ঝিলে পণ্যগুলো নিতে পারবেন। এরপরে কারচুপির মধ্যে একটা ডিজাইন দেখবো। এই হচ্ছে কারচুপির মধ্যে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। আটশো পঞ্চাশ টাকা রেটে এই ড্রেসটাও পেয়ে যাবেন মৌসুমী হাতার সহকারে। এটার মধ্যে কালার হবে, আটশো পঞ্চাশ টাকা রেটে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক চমৎকার সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে, ওড়নাটাও দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এরপর আরো একটি ডিজাইন দেখবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন হবে, হেভি আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। পাশাপাশি আমরা কামিজের ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড়, আড়াই গজের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। যদি পছন্দ হয় তাহলে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে পাইকারিতে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা কোয়ালিটি ফুল ড্রেস দেখাবো আজকে মনের মতো সব আটশো পঞ্চাশ টাকা, সাড়ে পাঁচশো টাকা এবং আটশো পঞ্চাশ টাকার মধ্যে আরো কিছু জমজমের কিছু থ্রি পিস দেখাবো। আর এবং পাকিস্তানি তাওয়াক্কাল এবং রেওয়াতের মধ্যে অনেক কালেকশন থাকবে। আশা করি আপনারা যারা ভিডিও শুরু থেকে দেখছেন সম্পূর্ণ দেখে নেবেন। ঈদের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি থ্রি পিসগুলো আমরা দেখাবো। ঈদের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি থ্রি পিসগুলো আমরা দেখাবো। পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। গাইস, এখন আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুব চমৎকার, খুব কোয়ালিটি ফুল এবং খুবই ভালো মানের। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন, খুব চমৎকার পিছনের সাইড এক কালারের মধ্যে হবে। আর এই ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা এই হচ্ছে ওড়নার হাতাটা দেখুন, হাতাটা অনেক চমৎকার ডিজাইনের হাতাটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু নিতে পারেন। ওড়নাটা কাটওয়ার্কের মধ্যে হবে, মেরুন কালার সালোয়ার এক কালার হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, খুব চমৎকার ডিজাইনের ওড়না। এই হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের কাটওয়ার্ক করা হবে, দুই পাশে কাটওয়ার্ক করা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে, জরি সুতার মধ্যে খুব ভালো কোয়ালিটি থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, দেখুন এরপর যে ডিজাইনটি দেখাবো, এখন আমরা যারা পার্টি ড্রেসগুলো নেবেন, যারা পার্টি ড্রেসগুলো নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। পার্টি ড্রেসের আমাদের কাছে আরো ডিজাইন রয়েছে আটশো পঞ্চাশ টাকা মূল্যের, চাইলে সেগুলো ওখান থেকেও আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। এখন আপনাদের মাঝে আমরা পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে কিছু থ্রি পিস দেখাবো। এই হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে। আর এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখবো। এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। এরপরে দেখবো কামিজের এরপর দেখবো কামিজের সালোয়ারের কাপড়টা হেভি চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড় আর হেভি চমৎকার ডিজাইনের ওড়না। ওড়নাটা হবে খুবই চমৎকার ডিজাইন ওড়না হবে, আড়াই গজের মধ্যে খুব চমৎকার ডিজাইনের ওড়না আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো দেরি নয়, যে যেখান থেকে আমাদের এই পণ্যগুলো নিবেন দেখবেন তারা সবাই কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই হচ্ছে আর একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন খুবই স্মার্ট একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপর যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটাও যদি আপনাদের পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন। এই ডিজাইনটার মধ্যে পাঁচটা চারটা কালার হবে, সালোয়ারটা হবে ম্যাচিং কালার, পেস্ট কালারের একটা সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। পছন্দ হলে এই সেম ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। তো এভরিওয়ান, এই ডিজাইনটা আপনারা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একেবারে লাস্ট প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। এরপর আমরা পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে আরেকটি ডিজাইন দেখবো। দেখুন এই ডিজাইনটা সেম রেটেই কিন্তু আরেকটি ডিজাইন দেখানো হচ্ছে। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা চাইলেই নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে।
সেম ডেটের মধ্যে অনেকগুলো ডিজাইনের স্যাম্পল দেখাবো, আপনারা সেম ডেটের মধ্যে অনেকগুলো ডিজাইনের স্যাম্পল দেখে নেবেন। এখন আরেকটি দেখাবো, তার আগে ওই ডিজাইনটার ওড়নাটা দেখিয়ে শেষ করে নিচ্ছি। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। তো পাঁচশো পঞ্চাশ টাকা দামের মধ্যে আমরা আরো কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি এই ডিজাইনটা পছন্দ হবে, মনের মতো হবে। এই ডিজাইনটাও দেখুন খুবই চমৎকার, মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালার। আপনারা চাইলে এই ডিজাইনটা অবশ্যই কনফার্ম করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, গ্রাম, শহর যে যেখান থেকে দেখছেন প্রত্যেকেই পণ্যগুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আমাদের হোলসেল বিজনেস, আর হোলসেলই যারা নেবেন তারাই কিন্তু আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে হবে। হোলসেল মানে পাইকারি ছাড়া কিন্তু খুচরা বিক্রি হবে না। তবে কম করে হলে দশ পিস যদি পণ্য অর্ডার করেন তাহলে আমরা পণ্যগুলো ডেলিভারি দিব, আর নয়তোবা আপনারা সরাসরি আমাদের দোকানের ঠিকানা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে চলে আসবেন। দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে পনেরো এবং ষোলো নম্বর দোকানে যদি আসেন তাহলে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার, অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা পেছনের সাইডটা দেখুন, খুব চমৎকার ডিজাইনের পেছনের সাইডটা হবে। পছন্দ হলে সেম ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা কনফার্ম করতে পারেন। তো এটার মধ্যে কালার হবে চারটা কালার, প্রতিটা থ্রি পিসের কালার হবে। এবং এই ডিজাইনটা সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড়, হেভি কাপড়, কিন্তু সালোয়ারের ডিজাইন হয় না এক কালারের মধ্যে, কিন্তু টেকসইটা কিন্তু হেভি। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, বড় আড়াই গজের মধ্যেই হবে। দাম কিন্তু সেম রেটের মধ্যে আমরা দিচ্ছি, সেম রেটের মধ্যে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা আরেকটি পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যের আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন। আপনারা কিন্তু ডিজাইনগুলো ভিডিওতে দেখে স্ক্রিনশট দিয়ে নেবেন আপনার পছন্দের ডিজাইনটি। এরপরে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যদি পাঠান তাহলে তাহলে কিন্তু আমরা এই পণ্যগুলো কুরিয়ার করে বাংলাদেশে যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা। ওড়নাটা মাশাআল্লাহ আড়াই গজের মধ্যে বেশ চমৎকার ডিজাইনে ওড়নাটা হবে। পছন্দ হলেই গাইস অবশ্যই অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না, দেরি করলে মিস করে ফেলবেন। আমরা এরপরে যে ডিজাইনটি দেখবো, দেখুন এই ডিজাইনটি দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার ডিজাইন দেখানো হচ্ছে আজকের ভিডিওতে। আজকের ভিডিও থেকে আপনারা সব ধরনের পণ্যগুলো নেওয়ার চেষ্টা করবেন, যেই ধরনের পণ্য আপনাদের দেখানো হচ্ছে সব ধরনের পণ্য আমাদের থেকে নেওয়ার চেষ্টা করবেন। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ার। আর এই হচ্ছে কামিজটি ওড়না, ওড়না দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে অনেক বড় সাইজের একটু ওড়না হবে। এরপর আমরা দেখাবো হলুদ কালারের মধ্যে একটি ডিজাইন, পাঁচশো পঞ্চাশ টাকা দামের মধ্যে। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, চমৎকার এবং স্মার্ট একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, হেভি চমৎকার ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন অনেক চমৎকার। পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে আমরা খুবই ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো আপনাদের এক এক করে দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। শুধু পাঁচশো পঞ্চাশ দেখানো শেষ হলে আমরা অন্য দামেরও কিছু থ্রি পিস দেখব।
প্রথমেই আজকে কিন্তু পার্টি ড্রেস দিয়ে ভিডিওটি শুরু করেছি, তারপরে মিডিয়াম রেটের মধ্যে আরেকটি আইটেম দেখানো হচ্ছে, এরপর আমরা অন্য আইটেম আবার দেখানো হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সেটটা দেখুন, অনেক সুন্দর চমৎকার স্মার্ট একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় হবে, অনেক চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন হেভি কোয়ালিটি ফুল এবং হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। আমরা এরপর যে ডিজাইনটি আপনাদের দেখাবো, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। পছন্দ হলে সেম ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। আর এই হচ্ছে এক কালারের মধ্যে একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে ওড়নাটা হবে। দেখুন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে অসাধারণ এবং ভালো ভালো পণ্যগুলো দিচ্ছি, যে পণ্যগুলো রঙের গ্যারান্টি রয়েছে শতভাগ এবং ডিজাইনগুলো রয়েছে নতুনত্বের মধ্যে, সেই ডিজাইনগুলো নিয়ে আজকে মূলত ভিডিওটা তৈরি করা হচ্ছে। আশা করি যে যেখান থেকে দেখছেন অন্য কোনো দোকান লাগবে না, ফুরকান ফেব্রিক্সে আসলে যথেষ্ট পরিমাণে ভালো ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং খুব ভালো ভালো উন্নত মানের ডিজাইনগুলো আমরা তৈরি করেছি। সব ডিজাইনগুলো আপনারা একসাথে দেখে তারপরে নিতে পারবেন। এই হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার এই ডিজাইনটার অন্য হবে। তো পাঁচশো পঞ্চাশ টাকা বেশ কিছু দেখালাম, আটশো পঞ্চাশ টাকা দেখালাম। এখন আটশো পঞ্চাশ টাকা দামের মধ্যে পার্টি ড্রেস দেখানো হয়েছে, কিন্তু আটশো পঞ্চাশ টাকার মধ্যে কিছু এখন আমরা লোনের মধ্যে থ্রি পিস দেখাবো, অল্প কিছু ডিজাইন দেখাবো। এই হচ্ছে লোনের মধ্যে আটশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা নিতে পারেন, অনলি আটশো পঞ্চাশ টাকা রেটে এই ডিজাইনটি নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড এবং এই ডিজাইনটার জাস্ট পিছনের সাইডটা যদি আমরা দেখাই, এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা আটশো পঞ্চাশ টাকা। নিচে স্লিভসের কাপড় যেটা হচ্ছে হাতা দেওয়া হয় সেই কাপড়টি নিচে দেওয়া রয়েছে। এই থ্রি পিসটার দাম নিচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এবং এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের সালোয়ার হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, খুব চমৎকার ডিজাইনের ওড়না হবে। ওড়নাটা আমরা খুলে দেখাচ্ছি, ভাঁজ খুলে দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এভরিওয়ান, যদি আপনাদের এই ডিজাইনটা আটশো পঞ্চাশ টাকা লোনের থ্রি পিসটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু অর্ডার করে নেবেন। অর্ডার করলেই কিন্তু আপনারা এই পণ্যগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা সেম রেটের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখাই, অনেকগুলো ডিজাইন আমরা রেখেছি আপনাদের দেখাবো বলে মনে করে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে সেম ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখবেন কতটা চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। দেখুন নিচে হাতের কাপড়টি রয়েছে, মাশাআল্লাহ অনেক স্মার্ট একটি সুন্দর আড়াই গজের মধ্যে সালোয়ার পাবেন। খুব সুন্দর সুন্দর ভালো কোয়ালিটি ভালো পণ্যগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা দেখবো কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটাও খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটা ডিজাইনের ওড়নাটা হবে, খুবই স্মার্ট ডিজাইন হবে। দেখুন যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন আপনারা। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইনের হবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও সেম নিতে পারেন, আটশো পঞ্চাশ টাকা রেটে পাবেন। আর এই হচ্ছে এই ডিজাইনটা পিছনের সাইড থাকবে। পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, অনেক চমৎকার পিছনের সাইড। কালারগুলো কিন্তু একেবারে খুবই সুন্দর সুন্দর কালারের থ্রি পিস গুলো হবে। সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনগুলো অবশ্যই আপনারা পছন্দ করে নিতে পারেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা রেটে কিন্তু এই থ্রি পিস গুলো আপনারা সব পেয়ে যাবেন। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন খুব সুন্দর, খুব কোয়ালিটিফুল। মেরুন কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি। এই হচ্ছে মেরুন কালারের মধ্যে এই ডিজাইনটা হেভি সুন্দর এবং খুবই নাইস একটি ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান, আমাদের কাছে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের সব ভিজিট করতে পারেন অথবা অনলাইনেও আমাদের কাছ থেকে পণ্যগুলো কিনে নিতে পারেন। আর আমাদের পণ্য শতভাগ পাইকারি রেটে পাবেন, কোনো খুচরা প্রাইস হবে না। একটা প্রাইসের মধ্যে বিশ্বাস অর্জন করা কোম্পানি আমরা, কারণ আমাদের প্রাইসের মধ্যে কোনো রকমের খাইট নেই যে এক একটা রেট এক এক রকম তা কিন্তু নয়। আমাদের প্রত্যেকটা পণ্য খুব গ্যারান্টি সহকারে দেই, আমরা খুব ভালো মানের মাল বিক্রি করি। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন আকাশি কালারের মধ্যে সচরাচর আমি যেই কালারগুলো আপনাদের দেখানো হচ্ছে বা আমরা যেগুলো তৈরি করি অন্য কোথাও পাবেন না, একটু আলাদা এবং ডিফারেন্ট টাইপের আমরা পণ্যগুলো দেওয়ার চেষ্টা করি। এই হচ্ছে কামিজটা পিছনের সেটটা দেখুন অনেক সুন্দর এবং এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন আটশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। তো এভরিওয়ান, আমাদের কাছে এরকম অসাধারণ অস্বাভাবিক সুন্দর সুন্দর পণ্য রয়েছে, যদি আপনারা চান আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করতে। এরপর আমরা দেখাবো হাজার পঞ্চাশের মধ্যে কিছু কালেকশন। দেখুন এই কালেকশনগুলো হাজার পঞ্চাশের মধ্যে কালেকশন হবে, ব্যতিক্রম কিছু কালেকশন থাকবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ব্যতিক্রম এই কালেকশনগুলো আপনারা করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটার পেছনের সেটটা থাকবে। পেছনের সেটটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সোবার কালারের প্রত্যেকটা পণ্য দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজটা পেছনের পার্টটা। দাম এগুলো হচ্ছে হাজার পঞ্চাশ করে। যারা হাজার পঞ্চাশের মধ্যে সিকোয়েন্সের থ্রি পিস নিতে আগ্রহী তারা কিন্তু আমাদের কাছ থেকে পণ্যগুলো নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা কিন্তু কাজ করা হবে। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন খুব চমৎকার ডিজাইন হবে এবং অল বডি ওড়নার মধ্যে কাজ করা হবে, অল বডি ওড়নার মধ্যে কাজ করা হবে। তো এটা হাজার পঞ্চাশের মধ্যে এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন খুব চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে।
স্মার্ট থ্রি পিস, স্মার্ট কোয়ালিটির এবং খুব ভালো মানের। এই হচ্ছে কামিজটা পেছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। নিচে হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনের হাতার কাপড়ও হবে। এরপর দেখাবো সালোয়ারের কাপড়টা দেখবেন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন প্রত্যেকটা হাজার পঞ্চাশের রেটে আপনারা আমাদের এই কালেকশনগুলো আপনারা এভেলেবেল পেয়ে যাবেন আমাদের দোকান থেকে। তো আমরা হাজার পঞ্চাশের মধ্যে বেশ কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হেভি চমৎকার ডিজাইন হবে। দেখুন কতটা সুন্দর নিখুঁত কাজ করা হবে। আপনারা প্লিজ স্ক্রিনশটগুলোর সাথে সাথে দিয়ে নেবেন, কারণ স্ক্রিনশট দিলে কিন্তু আপনারা পণ্যের সঠিক অর্ডারটা করতে পারবেন। আর স্ক্রিনশটটা যদি মিস করেন তাহলে পণ্যের সঠিক অর্ডারটি আপনারা করতে পারবেন না। এই হচ্ছে আমাদের পলিসিটা। যেহেতু আপনারা অনলাইনে কিনবেন, স্ক্রিনশট না দিলে বলবেন কিভাবে ভাই থ্রি পিসের ওই ডিজাইনটা লাগবে, ওই ডিজাইনটার জন্য স্ক্রিনশটের ছবিটা দিয়ে দিলেই আমরা কিন্তু আপনাকে থ্রি পিসগুলো পাঠিয়ে দিতে পারবো। এই হচ্ছে কামিজটা ওড়নাটা। এরপর যে ডিজাইনটি আমরা দেখাবো দেখুন, এরপর যে ডিজাইনটি আমরা দেখাবো দেখুন, এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ হলে সেম এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা দেখুন কতটা চমৎকার একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন খুব চমৎকার ডিজাইনের পেছনের সাইডটা হবে। দেখুন খুবই চমৎকার ডিজাইনের। এই হচ্ছে কামিজটার হাতার কাপড়, হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর। কামিজটির সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের সালোয়ারের কাপড়টা হবে। এবং এই ডিজাইনটা ওনার কাজ করাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। তো এভরিওয়ান যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর স্ক্রিনশট দিতে একেবারে সহজ, যদি নেওয়ার ইচ্ছা থাকে, এবং প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে সাথে সাথে অর্ডারগুলো করে ফেলবেন। আমরা সেম ডেটের মধ্যে আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে, খুবই চমৎকার। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক বড় সাইজের একটু ওড়না হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন। তো গাইস আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো থ্রি পিস রয়েছে, আপনারা অবশ্যই পছন্দ করে করে আপনারা অর্ডার করবেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে সেম ডেটের এই ডিজাইনটিও আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখাই। এই হচ্ছে কামিজটার পেছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। পছন্দ হলে সেম ডেটের সেম ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এবং দেখাবো কামিজটি সালোয়ারের কাপড়টা দেখাবো। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় আর এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখুন অনেক বড় সাইজের ওড়না হবে। প্রত্যেকটা কোয়ালিটি থাকবে খুব ভালো কোয়ালিটির, খুবই ভালো মানের কাপড় দিয়ে রং করা এবং ডিজিটাল থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাবেন রঙের গ্যারান্টি সহকারে। আমরা সেম রেটের মধ্যে আরেকটি ডিজাইন দেখি। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক স্মার্ট একটি ডিজাইন হবে। পছন্দ হলে আপনারা কিন্তু এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে।
আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা হবে। পিছনের পার্টটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পেছনের পার্ট হবে। নিচে হাতার কাপড় রয়েছে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক চমৎকার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন অনেক সুন্দর বড় সাইজের একটু ওড়না হবে। যদি আপনারা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আপনাদের কাছে বেস্ট কোয়ালিটি ভালো ভালো থ্রি পিসগুলো আমরা দেখাই। অবশ্যই বেস্ট কোয়ালিটি ভালো থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি হচ্ছে ব্র্যান্ডের থ্রি পিস তেরোশো পঞ্চাশ করে। এইগুলো হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিস হবে মাঞ্জারা, ঠিক আছে। আপনারা এই থ্রি পিসগুলো আমাদের থেকে নিতে পারেন। এই থ্রি পিসের অল্প কিছু ডিজাইন রয়েছে, আমরা সেইগুলো আপনাদের ধাপে ধাপে দেখাই। অবশ্যই আপনারা এখান থেকে চয়েস করে নেবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আমাদের কাছে বেশ কিছু ভালো ডিজাইন রয়েছে, যেই কালেকশনগুলো আপনারা অন্য কোথাও পাবেন না, আমাদের নিজস্ব ডিজাইন একেবারে। এই হচ্ছে এই কামিজটি দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর এই ডিজাইনটা পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাইকারিতে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটি ওড়না। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনে ওড়না হবে। পছন্দ করে নিন, অবশ্যই পছন্দ করে নিলে কিন্তু এই পণ্যগুলো আপনারা বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনের অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে নিন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, অনেক চমৎকার অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আর এরপর দেখাবো কামিজটা পেছনের সাইডটা দেখুন, পেছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। দেখুন ভালো কোয়ালিটির পণ্য নিতে হলে আমাদের দোকানে আসতে হবে, ভালো ডিজাইন নিতে হলে আমাদের কাছে আসতে হবে। আর আমাদের আমাদের কাছে আসলে সবসময় ভালো মালই পাবেন, আমাদের কাছে দুই নাম্বারই কোনো মাল নেই। এই।